ঠিক আছে স্যার, ওই কার্ডটা কি বুলেটটা দেখতে পারবে?
কিন্তু টাকা নিল, কিন্তু কোনো কাগজ দিল না।
প্রথমে বললো সাড়ে তিনশো টাকা, নিল তিনশো টাকা।
হ্যাঁ, আর এ আমি তো একটু ভয় পেয়েছিলাম, বলে এদের নাকি গাড়ি আটকে দিয়েছে, এদের গাড়ি। কেন খাও, ঘরে করা চপ। ঘরে ঢুকতে না ঢুকতে রান্না শুরু করে দিয়েছে। ওদিকে হচ্ছে কফির জন্য হচ্ছে দুধ গরম হচ্ছে। অনেকবারই হয়েছে, এটা নিয়ে বোধহয় তিনবার হলো। টুপি নেবে না? হুডি পরবে না?
শরীর ঠান্ডা লাগলো পড়বো।
আজ হচ্ছে অনেক দিনের পর ওই বাড়ি যাচ্ছি মায়ের কাছে। মানে মায়ের সাথে তো দেখা তো হয়, কিন্তু ওই বাড়িতে তো এখন তেমন যাওয়া হয়নি বলতে গেলে, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে যাইনি। লাস্ট সেই একুশ তারিখে গেছিলাম, আর এবার মানে ডিসেম্বরে বছর শেষ হতে যায় বলতে গেলে। আর এ তো অনেক দিন হয়েছে যাইনি, এও সেই একুশ তারিখে বলো, তাও বাড়িতে ঢোকুনি তুমি।
কোন একুশ তারিখে?
নভেম্বরের ওই মাসের একুশ তারিখে তোমাকে সেই ডাক্তারখানায় নিয়ে গেলাম, হ্যাঁ সেই গেছিলে, তারপর আর যাওয়া হয়নি ওই বাড়িতে।
হুম, তো ডাক্তারখানায় গেছিলাম তখন কোথায়? আমি সেই লাস্ট গেছিলাম তোমাদের বাড়িতে আমার জমা দিন।
হ্যাঁ, কিন্তু একুশ তারিখে গেছিলে, কিন্তু বাড়িতে ঢোকোনি।
একুশ তারিখে আমি তোমার বাড়ির সামনেই যাইনি।
আরে আমাদের বাড়ির সামনে যাওনি, কিন্তু গেছো তো স্টেশনে, স্টেশন অবধি।
কোথায় গেছি? ওটা যা, ওটা যাওয়া হয়?
তো যাই হোক, হ্যাঁ ওটা তো যাওয়া তো না, তবু ওই গেছিলো আমাদের কি বলে ওটাকে, পাড়াও তো বলে না, তো যাই হোক না কেন ও তো অত দূর অবধি গেছিলো। কিন্তু আজ হচ্ছে অনেক দিনের পর যাচ্ছে। আজকে হচ্ছে সকালে বাবা ফোনও করেছিল, কিন্তু তখনও ভাবিনি যে আজকে যাব। তো বাবা বলেছিল যে তুই আজকে আসবি তো, মেন হচ্ছে একটু পিঠে ফিটে করার জন্য, ঠাকুরকে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে অনেক বছর হয়ে গেছে হয় না, কিন্তু বাবা এবারও বলছে যে একটু করবে, ঠাকুরকে দেবে। তো যাই হোক, আমি বলেছিলাম দুদিন পরে যাব একটু, কারণ অসুবিধা আছে। তো যাই হোক আজকে যাচ্ছি, বলে দিয়েছিলাম যে আজকে যাবো একটু বিকেলবেলা গিয়ে ওই বাড়ি থেকে ঘুরে আসবো। রেডি? দুজনে সাদা সাদা। আবার বসলে? হ্যাঁ
যাবো।
ইয়ার্কি মারছো? হয়েছে স্টার্ট বাবা। এখন তো গাড়ি চালায় না, এখন হচ্ছে গাড়ি একদমই বসে গেছে, কি বলে গাড়ির ব্যাটারি, তাই তো? তার
ব্যাটারি ব্যাটারি ম্যাটারি সবই ঠিক আছে।
সেদিন বললে গাড়ি না চলতে চলতে গাড়ি ব্যাটারি বসে গেছে।
ব্যাটারি না, ওই সেলফের একটা প্রবলেম, ও অনেক রকম সমস্যা গাড়ি।
গাড়ির সমস্যা অনেক কিছুই আছে, নজেলটা খারাপ হয়েছে, নতুন সিস্টেম তেল ভরার এখন। আজ অনেক দিনের পর বোধহয় এরকম ভাবে ঘর থেকে বেরালাম, তাও এই গাড়ির সাথে, তাই না? মানে আমি নিজে যে কতদিনের পর গাড়িতে উঠলাম আমি সেটাই ভাবছি।
চিকেন পকোড়া হবে? পকোড়া হচ্ছে নিয়ে নিয়েছি। মেন এর হচ্ছে একটু পেয়ালে চিকেন পকোড়া খেতে ভালোবাসে। তো ধুলো ওই রাস্তায় যেন মনে হচ্ছে কুয়াশা, ঘন কুয়াশা। এইভাবেই যেতে যেতে খেতে হবে। মায়ের জন্য একটা ফিশ, ওটা কি ফিশ ফ্রাই ছিল না? এটাতে কি আছে? ফিশ ফ্রাই, হ্যাঁ হ্যাঁ, এটা ফিশ ফিঙ্গার আছে। নতুন দোকানটা হয়েছে, ভালো খেতে। ফার্স্ট টাইম খাচ্ছি বলো। মাঝপথেই ধরলো আমাদের সার্জেন্ট, মাথায় হেলমেট না থাকার কারণে। আমাদের সাথেই তো ছিল, কিন্তু আমরা পরিনি, কারণ আমরা যাচ্ছিলাম পুরোটাই ভেতর রাস্তা দিয়ে। এখানে যে দাঁড়িয়ে থাকবে সেটা আমরা বুঝতে পারিনি, এখানে থাকে না সাধারণত সার্জেন্ট। তো যাই হোক না কেন আমাদের দুজনকে ধরেছে বিনা হেলমেটের কারণে। তো ধরছে সবই ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু কাউকে ধরছে কাউকে ধরছে না। ওখানে ম্যাক্সিমাম লোক যাচ্ছে বিনা হেলমেটে, কিন্তু তাদেরকে ধরছে না। কতবার আমাদেরকে ধরেছে আর কয়েকজনকে শুধুই ধরেছিল। হেলমেট না পরার কারণে কেস খেলাম, কিন্তু টাকা নিল, কিন্তু কোনো কাগজ দিল না।
প্রথমে বললো সাড়ে তিনশো টাকা, নিল তিনশো টাকা।
হ্যাঁ, আর এ আমি তো একটু ভয় পেয়েছিলাম, বলে এদের নাকি গাড়ি আটকে দিয়েছে, এদের গাড়ি আটকে দিয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে হেলমেট ছিল, তো আমাদেরই দোষ ছিল যে আমরা হেলমেটটা ইউজ করিনি। তো ঠিক আছে, আমাকে ধরলো, গাড়ি দাঁড় করাতে বললো, গাড়ি গাড়ি দাঁড় করালো, বললো যে স্পট করবেন কি মানে লাইসেন্স জমা রাখবেন। আমি বললাম স্পট করে দিন। প্রথমে বললো সাড়ে তিনশো টাকা, আমি যে স্পট ফাইন কত বললো সাড়ে তিনশো টাকা। আদেও কিন্তু সাড়ে তিনশো টাকা কোনো স্পট ফাইন হয় না, এখন মিনিমাম প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা,
তো ওরা ঠিক আছে, তো আমার চেনা পরিচিত একজন ছিল আমাদের লোকাল থানার এসআই, তো ওনার সাথে কথা বলতে বলতে উনি এরা আমার লাইসেন্সটা জমা দিয়ে রেখে বলছে যে স্পট ফাইন করুন। তো ঠিক আছে, তো মানে এত এ করছিলো আর সাথে ও ছিল, আমি ওই জন্য কোনো তর্কাতর্কি মানে যেতে যেতে চাইনি। যাই হোক, সাড়ে তিনশো তিনশো টাকা তো নিল। প্রথমে সাড়ে তিনশো টাকা বলে আমি তিনশো টাকা দিয়েছি, বলছে ঠিক আছে আর লাগবে না। তো আমার এখানে গন্ডগোল মনে হলো, আর জানি যে গন্ডগোলই, মানে পয়সা খাওয়ার ইয়ে।
কোনো কাগজ দেয়নি।
তো আমি যখন বললাম যে আমাকে চালান করে দিন, তো বললো না, থানায় নাকি কোনো চালান হয় না। আমি বাপের জন্মে কোনোদিন এইসব শুনিনি, থানায় চালান হয় না।
তো বাড়িতে ঢোকার আগে আমরা একটু সোনার দোকানে ঢুকেছিলাম, কারণ কদিন আগে যে বলেছিলাম আমার একটা সরু চেন ছিঁড়ে গেছিলো, ওটাই একটু ঝালাই করার জন্য। আমি ওকে বলেছিলাম যে এখন করতে হবে না, ওটা পরে ঠিক করে নেবো, কিন্তু ও বললো যে না এখনই করতে হবে, কারণ নাকি আমার গলাটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে ঘরে ঢুকতে আমার মা তো রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। হচ্ছে দুধ গরম।
নিয়ে দিতে পারবি তো?
হুম, এটা কিসের চপ? এটা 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 ভেজিটেবল চপ আর এটা মোচার চপ।
গাজরের চপ আর একটা মোচার চপ।
আমার মা সারাক্ষণ মাথায় ঘোরে, আমি যেটুকু টাইম থাকবো তার মধ্যে আমাকে যতটুকু খাবার প্যাক করে দেওয়া যায় তার মাথার মধ্যে শুধু সেইটুকু ঘোরে। আর সেম আমার বাবা, মানে সারা দুপুর দুজন মিলে এই করেছে, মানে রেডি করে রেখেছে, আমি এলে আর ও এলে গরম গরম এগুলো ভেজে দেবে। আর সাথে করেছে কফি, ওটা আমিই করেছি আর মা হচ্ছে এইগুলো ভাজছিল। পুরোটা তো রেডি করে রেখেই দিয়েছিল, শুধু ভেজে দিয়েছে জাস্ট গরম গরম। আর এই মোচা চপের লেয়ারটা এত ভালো হয়েছে, মোচা চপ তো অবশ্যই ভালো হয়েছে, কোনো কথা হবে না, বলতে গেলে পুরো দোকানের মতন, মানে দোকানকেও হার মানিয়ে দেবে, সিরিয়াসলি বলছি। আমার মা বোধহয় প্রথম মোচার চপ করলো, আগে কোনো দিন খেয়েছি বলে আমার তো মনে পড়ছে না। আর ভেজিটেবল চপটা অসাধারণ হয়েছিল। কেন খাও, ঘরে করা চপ।
এত কম
আসতে এই মোচার চপের লেয়ারটা কর্নফ্লাওয়ার দিয়ে করেছিল, আর কী কী মশলা দিয়েছিল আমি তো জানি না, কিন্তু অসম্ভব ভালো হয়েছিল সত্যি বলছি। না আজ হচ্ছে ওকে নিয়ে যাবো আমাদের সন্ধ্যা বাজারে, মানে আমাদের গড়িয়ায় যে সন্ধ্যা বাজারটা বসে, মানে ঢুকলেই যেন মনে হয় কিছু নিয়ে নি। এমনিতে সবজি বাজার গেলে তো একটু সবারই লোভ লাগে, কিন্তু ওই বাজারটা গেলে যেন ও কোনোদিন ঢুকি, ও খালি বলে কিরকম সন্ধ্যা বাজারটা, ওটা শুধু রাতের বেলাতেই বসে। হ্যাঁ
কোনোদিন ঢুকেছি কিরকম
না তুমি বলো, সন্ধ্যা বাজারটা যেটা শুধু সন্ধ্যা বাজার নামে, সেটা শুধু এই রাতের দিকে সন্ধ্যা থেকেই বসে, ওই রাত পর্যন্ত চলে বাজারটা।
সন্ধ্যা বাজার বলছে, সন্ধ্যা বাজার মানে সন্ধ্যাবেলাই বসে।
ফুলকপি কত? ফুলকপি দশ টাকা। একটা নিস না দুটো নেবো? দুটো।
বাঁধাকপি বাঁধাকপি তো দশ টাকা।
বাঁধাকপি, বাঁধাকপি দশ টাকা। এখানে বাজারে এসে বলে বাজারে সবজির দাম কম, এখানে এখান থেকে বাজার করে নিও।
ব্রকলি
কেমনি বাজার করলে? হ্যাঁ,
অনেক দাম কম জিনিস আছে আমি।
আর দেখে লোভ লাগছিল সবজি দেখে, মানে জিনিসগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ, টাটকা জিনিস একদম ফ্রেশ। আমি ভাবছি এখান থেকে বাজার করে নিয়ে যাবো, একটু দূর হবে, তাও অনেক সেভ হবে। কারণ যখনই বাজার করি তিন চারশো টাকা খরচা, পঞ্চাশ টাকা খরচা হবে। পাঁচশো টাকা আনলে ব্যাগ ভর্তি বাজার হবে।
পাঁচশো টাকা তাও অনেক, এখানে ভালোভাবে বাজার হয়ে যায়।
আবার এক তারিখে চলবে, মানে বুধবার, মাঝখানে দুদিন ব্রেক। কতদিন পর মায়ের হাতের তরকারি খাচ্ছি, তাই না? আর ওই বাড়ি থেকে তরকারি আনলাম অনেকদিন পর। জানি না এতটা তো শুকিয়ে গেছে, বাঁচাতে পারবো কিনা,
গাছ আর বাঁচে?
দেখা যাক কি হয়।
ওটা কি গাছ?
কোনটা?
ওটা যেটা শুকিয়ে গেছে বেল গাছ?
বেল গাছটা
কেন এরকম হলো?
বুঝলাম না তো কেন হলো।
আর যাওয়ার মধ্যে বেল গাছটাই গেল।
হ্যাঁ,
পোকা ধরে গেছিল কি? ও তো মনে হয় আরো মরে যাবে তুমি যা দিচ্ছ ওর মধ্যে। হ্যাঁ,
চেষ্টা করছি শেষবারের মতন যদি বাঁচে, ওর জন্যই তুই জলটা দিলাম। গাছের পাতা নেই কিন্তু ফুল দেখো ফুটেছে কিরকম, ডালগুলো মরে মরে। এটা আগের বছরের গাছ, এটা বুঝলাম না বেল গাছটা কেন এরকম হলো। তার জন্য একটা ওই সার মতন কিনেছিলাম, যেটা হচ্ছে রোদে দেওয়া যেত না, ওর জন্য এখন দিয়ে দিই যদি বাঁচে।
মাথা ব্যথা করছে এখনো?
হ্যাঁ করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।